সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন ষোলোটি পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক পদের জনবল নিয়োগের নিমিত্তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করা হয়েছে। এর মধ্যে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি এক, টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ সমিতি, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি এক এবং ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি মোট ষাটটি পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদের চুক্তিভিত্তিক পদের পরীক্ষাটি আগামী চার মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ একযোগে ঢাকায় অনুষ্ঠিত হবে। এছাড়াও নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি এক, নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এবং মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মোট নয়টি পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদের চুক্তিভিত্তিক পদের নিয়োগ পরীক্ষাটি আগামী আঠারোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ একযোগে ঢাকায় অনুষ্ঠিত হবে। এমত অবস্থায় ষোলোটি পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনকৃত প্রার্থীর সংখ্যা অত্র পরিদপ্তরকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।